নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনার সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব খাসির মাংস দিয়ে হালিম। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, আমি যে গরম জল বহাই দিছি, গরম জলে এই যে হালিমগুলা সিদ্ধ করে নিতেছি। এখন ডাইলা দিতেছি। জল গরম হয়েছে গা। এটি সিদ্ধ হইতে হইতে মানে মশলা টশলা পেঁয়াজ টেয়াজ এগুলা কাইটে নিই, কাঁচামরিচ পেঁয়াজ সিদ্ধ হইতে তো সময় লাগবো। খাসির মাংসের হালিম আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই ডাল সিদ্ধ হয়ে গেছে গা, মাংস বহাম, নামাই নিতেছি। তেল দিয়ে দিই, একটু বেরেস্তা ভাজবো। পেঁয়াজ বেরেস্তা ভেজে নিব। বন্ধুরা, কে কে খাসির মাংস দিয়া হালিম খাইয়েছেন কমেন্ট করে জানাইবেন। আর পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। নামাই নিতেছি পেঁয়াজ বেরেস্তা, বেশি কালো হয়ে যাবে। তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিতেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন, এই যে আদা রসুন পেঁয়াজ রসুন বাটা সব দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কষায় নেব।
খাসির মাংস কষতে তো সময় লাগে, মাংস দিয়ে দিতেছি। পর আর বাদ বাকি মশলা দিন। দেখুন কেমন সুন্দর খাসির মাংস। এই কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখেন লাগবে না। মরিচ বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে লবণ দিয়ে দিলাম। তাহলে লবণ দিই না। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিই, ডাইকা ডাইকা কষাইলে তো তাড়াতাড়ি হইব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা, খালি দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। একটু ঢাকা দিয়ে দিতেছি, আস্তে আস্তে জাল দেবো, সুন্দর আস্তে আস্তে জালে কষা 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 হইব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। ও, তেল আর বলে দিতেছে, কি তেল উঠছে। অনেক তেল উঠে গেছে। বন্ধুরা, আমার মাংস দেখেন মোটামুটি কষানো হয়ে গেছে। আমি যে হালিমের ডাল ডাইলে দিতেছি। ডাল ডাইলে দিলাম, সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম।
কালারটা কি আইছে দেখেন বন্ধুরা। হালিমের মশলাটা দিয়ে দিতেছি। মশলাটা নেড়ে চেড়ে মিশাইলি। বন্ধুরা, দেখলেন তো আমি কিভাবে হালিম রান্না করলাম। আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন রান্না করে, দেখুন কীরকম হয়েছে, খালি দেখুন। এই যে দিয়ে দিতেছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি একটু ধনিয়া পাতা, বন্ধুরা, দেখলেন তো কিভাবে রানলাম হালিম, খাসির মাংস দিয়ে হালিম। আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।